আসসালামু আলাইকুম। আমি এখানে দুই বছর বয়সী বাচ্চাদের জন্য জামাটি তৈরি করব। আপনারা চাইলে কিন্তু সেম ডিজাইনটি দেখে শুধুমাত্র বডি মেজারমেন্ট চেঞ্জ করে যে কোনো বয়সী বাচ্চাদের জন্য এই সুন্দর ডিজাইনের জামাটি তৈরি করতে পারবেন। আমি এখানে প্রিন্টের কাপড় নিয়েছি প্রায় দেড় গজ পরিমাণ, আর এক রঙের কাপড় নিয়েছি এক গজ পরিমাণ। তো প্রথমে আমরা এক রঙের কাপড়টি দিয়ে বডি পার্টটি কাটিং করব, ঠিক আছে? তো দেখুন, আমি কাপড়টিকে প্রথমেই একবার ভাঁজ করে দুই পাট করে নিয়েছি। দেন আমরা কাপড়টিকে আরও একবার ভাঁজ করে টোটাল চার পাট করে নিব। একসঙ্গে আমাদের দুটি পার্ট কিন্তু কাটিং হবে, সামনের পার্ট এবং পেছনের পার্ট। তো ওপরের টপ পার্টটির লম্বা নিব নয় ইঞ্চি পরিমাণ সেলাই সহকারে। যেহেতু আমি এখানে দুই বছর বয়সী বাচ্চাদের জন্য জামাটি তৈরি করব, আপনারা চাইলে সেম ডিজাইনটি ফলো করে শুধুমাত্র বডি মেজারমেন্ট চেঞ্জ করে যে কোনো বয়সী বাচ্চাদের জন্যই কিন্তু জামাটি তৈরি করতে পারবেন। তো এখান থেকে আমরা পুটের মাপ নিব প্রায় নয় ইঞ্চি পরিমাণ। তো নয়ের অর্ধেক হয় সাড়ে চার ইঞ্চি। তো যতটুকু পুট নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে আমরা পাঁচ ইঞ্চিতে মার্কিং করব। এবং এখান থেকে আমাদের বডি মাপ নিতে হবে চব্বিশ, চব্বিশের চার ভাগের এক ভাগ হচ্ছে ছয় ইঞ্চি এবং তার সঙ্গে আর এক ইঞ্চি নিচ্ছে এক্সট্রা সেলাই করার জন্য। এখানে কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে বডির মাপটি নিয়ে নেবেন। এখান থেকে কোমরের মাপ নিব। তো আমাদের এখানে কোমর হচ্ছে চব্বিশ এবং আরও এক ইঞ্চি নিচ্ছে এক্সট্রা সেলাই করার জন্য। ছোট বাচ্চাদের কিন্তু কোমর এবং বডির মাপটা প্রায় সেমই হয়ে থাকে, কিছু কিছু সময় কম বেশি হতে পারে। তো এখান থেকে গলা চওড়া নিব দুই ইঞ্চি পরিমাণ এবং সামনের গলা লম্বা নিব সাড়ে তিন ইঞ্চি পরিমাণ আর পেছনের গলা লম্বা নিব দুই ইঞ্চি পরিমাণ, ঠিক আছে? এইভাবে বক্স বানিয়ে দিতে হবে। তো আমি কিন্তু সামনে চার কোনা গলা দিব, এর জন্য এইভাবে চার কোনা করে রাখবো। আর পেছনে যেহেতু আমি গোল গলা দিব এর জন্য রাউন্ড করে দিব। হাফ ইঞ্চি পরিমাণ এখান থেকে ডাউন করতে হবে। এভাবে মার্কিং করে দিয়েছি। এখন আমাদের মার্কিং অনুযায়ী কাটিং করতে হবে। তো সবার প্রথমে পেছনের গলাটি কাটিং করে নিব। তো পেছনের পাটটি এরকম করে সরিয়ে রাখবো। সরিয়ে রেখে আমাদের পেছনের পাটে কিন্তু একটি স্লিট হবে বোতাম লাগানোর জন্য। তো এখান থেকে আমি প্রায় চার ইঞ্চি পর্যন্ত বা সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত কিন্তু এরকম একটি ফাড়া অ্যাটাচ করব। তো এইভাবে মার্কিং করে নেওয়ার পর মাঝখান দিয়ে এইভাবে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত কাটিং করে দিব। কাপড়টিকে আলাদা করে সরিয়ে রাখবো। আর সামনের যে পাট রয়েছে সামনের পাটের গলার অংশটি আমরা কাটিং করে নিব। এর জন্য কাপড়টিকে ভালো করে আমরা সেট করে নিব। তো এইভাবে চার কোনা করে গলার ডিজাইনটি করব। তো গলারটি কাটিং করার পর এখন আমাদের হাতার অংশটি কাটিং করে নিতে হবে। কাপড়টিকে এরকম করে দুইবার ভাঁজ করে চার পাট করে নিয়েছে। তো এখানে আমরা সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত কাপড়টিকে ভাঁজ করব। দেখুন এর চওড়া থাকবে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ, ঠিক আছে? একটু খেয়াল করে দেখুন, এটি কিন্তু এই দুটি সাইড কিন্তু এরকম বন্ধ থাকবে আর এটি কিন্তু খোলা সাইড থাকবে, ঠিক আছে? খোলা যে অংশটি রয়েছে এখান থেকে এক ইঞ্চিতে মার্কিং করব। দেন আমরা এখান থেকে এভাবে একটি শেপ দিয়ে দিব। আমরা এখন কাপড়টিকে এভাবে কাটিং করে নিব।
তো মাঝখান দিয়ে এই কাপড়টিকে আমরা কাটিং করে দুটি পার্ট আলাদা করে দিব। তো দেখুন দুটি পার্ট কিন্তু আমাদের আলাদা হয়ে গেছে। তো এরকম করে আমরা এই হাতার কাপড়টিকে কুচি দিয়ে অ্যাটাচ করবো জামার সঙ্গে, ঠিক আছে? তো এখন আমাদের নিচে ঘেরের অংশটি কাটিং করতে হবে। তো এখন আমাদের নিচে ঘেরের অংশটি কাটিং করতে হবে, আর এর জন্য কাপড়টিকে এরকম করে মেলে নিচ্ছি। মেলে নেওয়ার পর কাপড়ের যে কোনো একটি সাইড থেকে আমরা কাপড়টিকে একবার ভাঁজ করে দুই পাট করে নিব, দেন কাপড়টিকে আরও একবার ভাঁজ করে টোটাল চার পাট করে নিব, ঠিক আছে? তো দেখুন কাপড়টিকে আমি একবার ভাঁজ করে দুই পাট করে নিয়েছি, দেন কাপড়টিকে আরও একবার ভাঁজ করে টোটাল চার পাট করে নিব। এখান থেকে আমরা লম্বা নিব প্রায় এগারো ইঞ্চি পরিমাণ। তো এগারো ইঞ্চি পরিমাণ আমি মার্কিং করে নিয়েছি। মার্কিং অনুযায়ী আমাদের এখন কাটিং করে নিতে হবে। একটু খেয়াল করে দেখুন বডির যে পার্টটি রয়েছে সেই পার্টটিকে এর সঙ্গে এভাবে মিল করে রেখে সাইডে যে কাপড় রয়েছে সেই কাপড় আমরা কাটিং করে দিব এভাবে। এখানে আমাদের একটি মার্কিং করতে হবে, ঠিক আছে? সেটি হচ্ছে এখান থেকে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ করে আমাদের মার্কিং করতে হবে, কারণ আমাদের এখানে ফ্রিল অ্যাটাচড হবে। তো আমি এখানে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ করে মার্কিং করে নিয়েছি, আর এখানে হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা থাকবে, সেটি হচ্ছে নিচে আমরা ডাবল ভাঁজ করবো এর জন্য। তো এই কাপড়টিকে আমরা সরিয়ে রাখবো আর ফ্রিলের কাপড় আমরা কাটিং করে নিব। তো বাদবাকি যে কাপড়টুকু ছিল সেই কাপড়টুকু কিন্তু আমরা দুইবার ভাঁজ করে চাপাট করে নিয়েছি। এখন এখান থেকে আমরা সাড়ে চার ইঞ্চিতে মার্কিং করব এবং সাড়ে চার ইঞ্চিতে মার্কিং করে এইভাবে আমরা ফ্রিলের জন্য কাপড় কাটিং করে নিব। কাপড়ের পরিমাণটা এখানে বেশি হলে কুচির পরিমাণও কিন্তু বেশি হবে, তো আপনারা সেইভাবে আন্দাজ করে কাপড়টি কাটিং করে নেবেন, ঠিক আছে? তো আমি এখানে চার পিস এভাবে কাপড় কাটিং করে নিয়েছি। তো আমাদের কিন্তু কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সেলাইটি করে দেখাবো। প্রথমে আমরা হাতার কাপড়টি সেলাই করে নেব। তো এই যে রাউন্ডের যে অংশটি রয়েছে সেই অংশটি আমাদের সেলাই করতে হবে। তো চিকন করে আমরা ভাঁজ করব কাপড়টিকে এবং দুইবার কাপড়টিকে উল্টো সাইডে মুড়িয়ে দেন আমরা সেলাই করে দিব। এখন আমরা সোজা যে অংশটি রয়েছে সেখানে কুচিগুলো বসিয়ে নেব। তো দেখুন আমি কিন্তু হাতার যে অংশটি রয়েছে সেখানে কিন্তু কুচিগুলো বসিয়ে নিয়েছি। এখন আমাদের জামার সঙ্গে অ্যাটাচ করতে হবে। একই রকমভাবে অপর একটি হাতাতেও কিন্তু কুচিগুলো বসিয়ে নিব, ঠিক আছে? তো এখানে আমি একটি হাতা রেডি করে দেখাচ্ছি, আর একই রকমভাবে আপনারা দুটি হাতায় কিন্তু রেডি করে নেবেন। তো এখানে একটি কাপড়ের পট্টি নিয়েছি। তো কাপড়ের পট্টিটি চওড়া নিয়েছি, দেখুন কতটুকু, এখানে প্রায় তিন ইঞ্চি পরিমাণ আছে। তো এর যতটুকু লম্বা আছে সেম পরিমাণে কিন্তু লম্বা এখানে নিতে হবে। তো নিচের কাপড়টিকেও আমরা সোজা সাইড করে রাখবো এবং হাতার কাপড়টিকেও আমরা সোজা সাইড করে রাখবো। দুটি কাপড় ভালো করে সেট করে ধরে সাইড থেকে সেলাই বসিয়ে দিব। অতিরিক্ত কাপড়টুকু কাটিং করে নিব এবং এই সাইড থেকে কাপড়টিকে একটু খেয়াল করে দেখুন এভাবে ডাবল ভাঁজ করব। এভাবে ডাবল ভাঁজ করে এখানে একটি সেলাই বসিয়ে দিব।
তো দেখুন আমাদের কিন্তু এক্সট্রা কাপড়টি অ্যাটাচ করা কমপ্লিট হয়ে গিয়েছে। একই রকমভাবে আরও একটি হাতাও কিন্তু আমি রেডি করে নিব। এখন আমরা পেছনে গলার পট্টির কাপড়টি অ্যাটাচ করব। তো এখানে আমরা প্রায় দুই ইঞ্চি চওড়া একটি কাপড় নিয়েছি আর মাঝখান দিয়ে কাটিং করে নিয়েছি, ঠিক আছে। তো নিচের কাপড়টিকে সোজা সাইডে রেখে এর উপরে পট্টির কাপড়টিকে রেখে আমরা সেলাইটি করে দিব। এই যে কর্নারটি রয়েছে এখানে আমরা ছোট্ট করে কাট বসিয়ে দিব, তা না হলে কিন্তু কাপড়টিকে আমরা উল্টো সাইডে টার্ন করতে পারবো না, ঠিক আছে। দেন আমরা এইভাবে কাপড়টিকে উল্টো সাইডে নিয়ে যাব এবং দুইবার কাপড়টিকে উল্টো সাইডে ভাঁজ করে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো আমাদের সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের সামনের পাটের গলার অংশটি সেলাই করতে হবে। তো আমরা যেভাবে কামিজের গলার পট্টির কাপড় কাটিং করি ঠিক সেমভাবে কিন্তু আমি এখানে গলার পট্টির কাপড়টি কাটিং করে নিয়েছি। আমরা এই গলার পট্টির কাপড়টিকে সাইড থেকে মুড়িয়ে সেলাই বসিয়ে দিব। তো নিচের কাপড়টিকে সোজা সাইডে রাখবো আর উপরের কাপড়টিকে উল্টো সাইড করে রেখে দেন আমরা সেলাইটি করে নিব। দুটি কর্নারে ছোট্ট করে কাট বসিয়ে দিব। কাপড়টিকে আমরা উল্টো সাইডে টার্ন করব এবং ভালো ফিনিশিং এর জন্য আপনারা চাইলে এখানে আয়রন করে নিতে পারেন এবং হাতে তুরপাই করে নিতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে পরে হাতে তুরপাই করে নিব। তো এখন শোল্ডার দুটি জয়েন্ট করতে হবে। তো আমি কিন্তু পেছনের গলার পার্টটি সেলাই করে নিয়েছি, ঠিক আছে। এখানে আমরা নিচের কাপড়টিকে সোজা সাইডে রাখবো আর উপরের কাপড়টিকে এভাবে উল্টো সাইড করে রেখে দেন আমরা দুটি শোল্ডারের অংশ সেলাই করে নেব। তো দুটি শোল্ডার পয়েন্ট জয়েন করার পর আমাদের এইখানে হাতার অংশটি অ্যাটাচ করতে হবে। তো এইভাবে আমরা শোল্ডারের দুটি মিডল পয়েন্ট এভাবে ধরে ভাঁজ করে নিব, ঠিক আছে। দেন এইভাবে নখ দিয়ে ঘষে নিলে একটি মিডল পয়েন্ট তৈরি হয়ে যাবে। তাহলে আমাদের হাতার অংশটি অ্যাটাচ করতে সুবিধা হবে। তো দুই সাইড থেকে কিন্তু একই পরিমাণ আমরা ভাঁজ করে মিডলে হাতার অংশটি সেলাই করে দিব। তো দেখুন মার্কিং করে নিয়েছে এভাবে মিডল পয়েন্টে। এখন আমরা হাতার অংশটিকে এভাবে সেলাই করে দিব। একই রকমভাবে কিন্তু এই অংশটিও সেলাই করে নিতে হবে। এই যে আর্মহোলের যে অংশটি রয়েছে সেই অংশটি কিন্তু আমাদের সেলাই করা হয়নি। তো এই অংশটিকে আমরা কিভাবে সেলাই করব, জাস্ট চিকন করে এভাবে মুড়িয়ে আমরা সেলাই করে দেবো। আপনারা চাইলে এখানে পাইপিংও অ্যাটাচ করতে পারেন, আর অবশ্যই কিন্তু সেলাইটি উল্টো সাইডে করতে হবে। একই রকমভাবে আরও একটি আর্মহোলের অংশ কিন্তু আমাদের সেলাই করে নিতে হবে। এখন আমাদের সাইড থেকে ফিটিং করে দিতে হবে। তো কাপড়টিকে উল্টো সাইডে আমরা ভাঁজ করব, ভাঁজ করে সাইড থেকে ফিটিং করে দিব।
এখন আমরা নিচে ঘের অংশটি নিচের কাপড়টিকে সোজা সাইডে রাখবো আর উপরের কাপড়টিকে উল্টো সাইডে রেখে কুচি লাগানোর সুবিধার জন্য একটি সাইড আমরা সেলাই করে আটকে দিচ্ছি। তো দেখুন কাপড়টিকে রেডি করে নিয়েছি। এখন আমরা কুচি দেওয়ার জন্য যে কাপড় আমরা কাটিং করেছিলাম সে কাপড় একটার সাথে এভাবে একটা লাগিয়ে আমরা সেলাই করে নিব, ঠিক আছে? তো নিচে কাপড়টিকে সোজা সাইডে করে রাখতে হবে আর উপরে কাপড়টিকে উল্টো সাইড করে রেখে আমরা সেলাইটি করে নেব। সবগুলো কুচির কাপড়ই কিন্তু একই রকমভাবে আমাদের সেলাই করে নিতে হবে। দেন আমাদের কাপড়টিকে উল্টো সাইডে রেখে যে কোনো এক সাইড থেকে চিকন করে মুড়িয়ে আমরা সেলাই করে নিব পুরো কাপড়টা। আর অবশ্যই কিন্তু কাপড়টিকে উল্টো সাইডে রেখে তারপরে সেলাইটি করতে হবে। এখন পুরো কাপড়ে আমরা কুচি বসিয়ে নিব। তো আমি কুচির কাপড়টি পুরোটাই সেলাই করে নিয়েছি। এখন আমরা নিচের ঘেরের অংশটির সঙ্গে এটিকে অ্যাটাচ করব। তো কিভাবে অ্যাটাচ করব, প্রথমে আমরা এই যে কোমরের যে অংশটি রয়েছে এইখানে একটু খেয়াল করে দেখুন, নিচের কাপড়টিকে সোজা সাইড করে রাখবো আর উপরের কাপড়টিকে উল্টো সাইড করে রেখে আমরা সেলাইটি বসিয়ে দিব। তো দেন আমরা এখানে যে একটি সাড়ে তিন ইঞ্চি পরে একটি মার্কিং করেছিলাম এই কাপড়টিকে এভাবে আমরা উল্টো সাইড করে রাখবো, ঠিক আছে? উল্টো সাইড করে রেখে মার্কিং অনুযায়ী আমাদের এভাবে সেলাই করে দিতে হবে। তো যখন আমরা এভাবে সোজা সাইডে টার্ন করব ফিনিশিংটি ঠিক এরকম হবে, ঠিক আছে? একই রকমভাবে এখানে যে আরও একটি মার্কিং করেছি এবং এখানে যে আরও একটি মার্কিং করেছি সেমভাবে কিন্তু দুটি ফ্রিলি কিন্তু আমাদের অ্যাটাচ করতে হবে। তিনটি লেয়ার কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা লাস্টের লেয়ারটি সেলাই করব। তো এখান থেকে আমরা দুই ইঞ্চি ওপরে একটি মার্কিং করে নিব, ঠিক আছে? এখানে আমাদের লাস্টের লেয়ারটি সেলাই করতে হবে। তো আমি এখানে দুই ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি। তো একই রকমভাবে কাপড়টিকে উল্টো সাইড করে রেখে সেলাইটি করে দিব। অতিরিক্ত অংশ কাটিং করে নিতে হবে। একটু খেয়াল করে দেখুন, এই যে নিচের যে পোর্শনটি রয়েছে, হ্যাঁ, এখানে আমরা এখন কি করব, কাপড়টিকে উল্টো সাইডে টার্ন করব এবং দুইবার কাপড়টিকে উল্টো সাইডে টার্ন করে এই অংশটিকে আমরা মুড়িয়ে সেলাই করে দিব। চিকন করে মুড়িয়ে আমরা সেলাইটি করব। তো দেখুন আমাদের কিন্তু সবগুলো লেয়ার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই নিচে ঘেরের অংশটিকে জামার সঙ্গে অ্যাটাচ করব। তো কিভাবে অ্যাটাচ করব, কাপড়টিকে আমরা এইভাবে মাঝখান দিয়ে ভাঁজ করে নিব। তো একটি সাইড কিন্তু আমাদের শুধুমাত্র খোলা ছিল, তাই না? সেই সাইডটি এখন আমরা জামার কোমরের অংশের সঙ্গে মাপ দিয়ে ফিটিং করে নিব। এখন এইভাবে আমরা জামার যে কোমরের অংশটি রয়েছে সেই অংশটি এর সঙ্গে এভাবে মিল রেখে এইভাবে আমরা সাইড থেকে একটি মার্কিং করব এবং যতটুকু অংশ আমাদের সেলাইয়ের দরকার সেই অংশটুকু সেলাই করে আটকে দিব, ঠিক আছে? তো কাপড়টিকে কিন্তু অবশ্যই উল্টো সাইডে রেখে তারপরে কিন্তু সেলাইটি করতে হবে এবং ভেতরের যে অংশগুলো রয়েছে এই পার্টগুলো অবশ্যই ভালো করে সেট করে নিতে হবে, তারপরে কিন্তু আমাদের সেলাইটি দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আমাদের কিন্তু নিচের যে ঘেরের অংশটি রয়েছে সেটি কিন্তু উল্টো সাইড করে রাখা আছে, আর জামার কাপড়টি বডির পার্টটিকে আমরা সোজা সাইড করে রেখেছি, ঠিক আছে? এখন আমরা এই নিচের ঘেরের অংশের মধ্যে জামার কাপড়টিকে এভাবে আমরা ইনসার্ট করব এবং এইভাবে আমরা দুটো পয়েন্ট, এভাবে দুটো পয়েন্ট ভালো করে ধরে পুরো রাউন্ড আমরা সেলাই করে আটকে দিব। তো দেখুন আমাদের কিন্তু জামাটি পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই এখানে একটি ছোট্ট করে বো অ্যাটাচ করে দিবেন। তো আমি এখানে ছোট্ট একটি বো অ্যাটাচ করে দিব জামাটি যাতে আরও সুন্দর দেখা যায় এর জন্য। তো আপনারা চাইলে বিভিন্ন ধরনের ফুলও কিন্তু অ্যাটাচ করতে পারেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করার কথা ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।